মার্চ বাংলাদেশ ভারতের সাথে একটি মিটিং এর জন্য, অর্থাৎ বিমস্টেক সম্মেলন যখন হবে সেই সম্মেলনের সাইডলাইন অনেক ধরনের মিটিং হয়, এরকম একটি মিটিং এর জন্য নরেন্দ্র মোদীর সাথে মিটিং করতে চেয়েছিল, যেটির জবাব 23শে মার্চ পর্যন্ত দেওয়া হয়নি এবং শেষ মুহূর্তে এসে সেই মিটিং এর আয়োজন হয়। এটা বলে নেওয়া ভালো দর্শকদের জন্য যে এই সাক্ষাৎ হওয়ার পেছনে থাইল্যান্ডের একটা বড় ধরনের ভূমিকা আছে। তারা নেপথ্যে কাজ করেছে, তারা শ্রী নরেন্দ্র মোদীকে নানানভাবে কনভিন্স করেছে যে এই মিটিংটা আপনি করতে পারেন, এবং সোজা কথা হচ্ছে যে এরকম লবিং এর ফলে এবং নানা দিক বিবেচনা করে শ্রী নরেন্দ্র মোদী বা ভারত রাজি হয়েছে এই দখলদার বাহিনীর প্রধান ইউনূসের সাথে মিটিংয়ে বসতে। এই মিটিং এর পরে ইউনূসের যে প্রোপাগান্ডা বাহিনী আছে, ইউনূসের যে একটা গৃহপালিত প্যারট আছে বা তোতা পাখি আছে, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তার মনের মাধুরী মিশিয়ে সে তথ্য দিয়ে থাকে। যেমন এই মিটিং এর পরপর সে বলছে তার নাকি জীবনের যত রকমের কথা আছে, যত কিছু আছে, সব নাকি শ্রী নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে। আমরা বলে দিয়েছি। কি বলে দিয়েছেন? সেখানে নাকি তারা বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে, সেখানে নাকি বাংলাদেশের সাথে নানান ধরনের ইস্যুসগুলো সেখানে আলোচনা হয়েছে। মিটিং হয়েছে 15 থেকে 20 মিনিট, কেউ কেউ বলছে 30 মিনিট, সেটা নিয়ে ডাউট আছে। এই 30 মিনিটে বাংলাদেশের সমস্ত কিছু, যত রকমের ইস্যুস আছে সব নাকি তুলে ফেলেছে ভারতের সাথে। এগুলো সবই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন পত্রপত্রিকার নিউজের একটা সম্মিলিত রূপ আপনাকে আমি বললাম। ইউনুস গত প্রায় 8 মাস ধরে যখনই পৃথিবীর বিভিন্ন সরকার প্রধানের সাথে দেখা করছিলেন, তখনই চোথার মতো বা একটা নকলের মতো একটা চটি বই সেই সরকার প্রধানদের হাতে ধরিয়ে দিচ্ছিলেন। সেখানে জামাত শিবিরের যে সন্ত্রাসী, যেই আবু সাইদ, তার দুই হাত প্রসারিত করা, তার সুইসাইডাল অ্যাটেম্পটের একটি বুকলেট কিংবা সেটার ভেতরে নানান ধরনের অপবাদজনক, নানান ধরনের মিথ্যে প্রোপাগান্ডা এইসব সরকার প্রধানদের কাছে হস্তগত হচ্ছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার লক্ষ্য করা গেল যে শ্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এই কাজটি করা হয়নি। কিন্তু নরেন্দ্র মোদীকে কি দেওয়া হয়েছে? নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে আজকে থেকে খুব সম্ভবত প্রায় 10 বছর আগে নরেন্দ্র মোদী ইউনূসকে একটি মেডেল দিচ্ছে ভারতের কোন একটা প্রোগ্রামে, সেইটার একটা ছবি। অর্থাৎ নরেন্দ্র মোদীকে ইমপ্রেস করবার জন্য খুবই সস্তা একটা পদ্ধতি অবলম্বন করেছে ইউনূসের বাহিনী। সারাটে দিন ধরে ইউনূস সহ ভারতকে গালিগালাজ করে, কিন্তু দেখা হওয়ার পরে সেই ছবিটাই দেয় যেই ছবিটা দেখে মনে হয় যে নরেন্দ্র মোদীর হাত থেকে গোল্ড মেডেল নেওয়াতে ইউনূসের জীবন ধন্য হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে যে যেই আলাপটা উঠেছে, যেই আলাপের কারণে আজকের এই ভিডিওটা আমি করতে বসেছি, সেটি হচ্ছে যে এই মিটিং এর ফলে নাকি ভারত বাংলাদেশ আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ভারত নাকি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গৌণ করে তুলেছে। এখন এই যে গৌণ করে তুলেছে, ছুঁড়ে ফেলেছে, এই কথা যে বলছি, এটাই বা কার কথা? একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত এই দুটোকে মিলিয়ে এক ধরনের প্রপাগান্ডা করেছে। এই ইউনুস বাহিনীরাই বা ইউনুস বাহিনীর মতো এই এন্টি বাংলাদেশ ফোর্সরাই বারবার বলেছে ভারত নাকি কখনোই বাংলাদেশের সাথে সম্পর্ক গড়েনি, সম্পর্ক গড়েছে নাকি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে। এই প্রোপাগান্ডা তারা ছড়ানোর সাথে সাথে বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে ভারতের কাছে দেশ বিক্রি করে দিবে, মসজিদের মধ্যে উলুধ্বনি হবে, সোজা কথা হচ্ছে সমস্ত কিছু নাকি ভারতকে দিয়ে দিবে। এই ধরনের একটা প্রোপাগান্ডা বাংলাদেশে স্বাধীনতার পরপর চালু রয়েছে। যারা এই প্রোপাগান্ডাটা করছে তাদেরই অংশীজন যখন শ্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ হওয়ার পর আবার বলছে যে আমরা জিতে গেছি, আমরা নরেন্দ্র মোদীকে দেখিয়ে দিয়েছি, ভারত আমাদেরকে দেখে ভয় পেয়েছে, তখন হাসবো না কাঁদবো না কি করব, আমরা কোন অনুভূতিটা প্রকাশ করব সেটি আসলে বুঝে উঠতে পারি না। তবে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে বা পত্রপত্রিকা বা সাধারণ মানুষ যেই কথাটা বলছে বা জিজ্ঞেস করছে যে শ্রী নরেন্দ্র মোদী এই দখলদার বাহিনীর প্রধানের সাথে দেখা যে করেছেন, এটি কি ঠিক হয়েছে? একটি ইল্লিগাল সরকারকে লেজিটিমেসি কি এর মধ্যে দেওয়া হলো? এই ধরনের অনেকগুলো প্রশ্ন এসেছে এবং একই সাথে প্রশ্ন এসেছে যে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে ভারত কি তার চিন্তা পরিবর্তন করেছে বা ছুঁড়ে ফেলে দিয়েছেন কিনা, এই ধরনের অনেক কিছু, এবং যে কারণে এই ভিডিওটি আমি করতে বসেছি।
আমরা যখন এই ভিডিওটা করছি তারও প্রায় 10 ঘন্টা আগ থেকে একটি সংবাদ চারদিকে ভেসে বেড়াচ্ছে। সেই সংবাদটা কি আমি একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে, শিলিগুড়ি করিডোরে ভারী যুদ্ধাস্ত্র মোতায়েন ভারতের। শুক্রবার ব্যাংকক থেকে দ্বিপাক্ষিক সফরে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে বিমস্টেক সম্মেলনে অংশ নিতে দুদিনের থাইল্যান্ড সফর শেষ করেছেন তিনি। নরেন্দ্র মোদীর আঞ্চলিক সফরের মাঝে ভারতের বহুল আলোচিত চিকেনস নেক খ্যাত শিলিগুড়ি করিডোরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে নয়াদিল্লি। এমনকি সেখানে অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি মোতায়েন করা হয়েছে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও। তো ইউনূসের সাথে এত বড় মিটিং করেছে, এত বড় সফল মিটিং যারা ছড়ালো তারা এই সংবাদের ঠিক কি উত্তর দেবে আমি জানি না, তবে এটা নিশ্চিত হওয়া গেছে যে ভারত শিলিগুড়ি সীমান্তে ভারী যুদ্ধাস্ত্র মোতায়েন করেছে, সেখানে অনেক সৈন্যের সমাবেশ করেছে।